হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো মেয়ে চলে গেছে স্কুলে, ঘরের সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, তারপরে চলে এলাম রান্নাঘরে, টিফিনের জোগাড় করে বসিয়ে দিয়েছি টিফিন। আজকে টিফিনে পাস্তা বানাচ্ছি, কারণ মেয়ে দু তিন দিন ধরে বলছে পাস্তা খাবে, তাই আজকে একটু পাস্তা বানালাম ঘরে টিফিনে। তো আমার টিফিন বানানো কমপ্লিট হয়ে গেছে, তারপর রেডি হয়ে বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে আসার জন্য। তো আমার মেয়েকে নেওয়া হয়ে গেছে। তো স্কুল থেকে বেরোনোর পর ও হাতে করে এটা কি নিয়ে এসছে বারবার আমাকে শুধু দেখিয়েই যাচ্ছে, এটা নিয়েই মজা করছে। তো তারপরে স্কুলের গেটের বাইরে দেখলাম আখের রস, তো মেয়েকে একটু আখের রস খাইয়ে নিলাম, আমি নিজেও খেয়ে নিলাম।
পাইপ দিয়ে আমিও নিয়ে নিয়েছি। এই যে মামাম।
তো আমাদের আখের রস খাওয়া হয়ে গেছে, তারপর রিক্সায় করে আমরা চলে এলাম বাড়িতে মা মেয়ে মিলে। এই যে আসার পর দুষ্টুমি আবার চালু হয়ে গেছে। আজকে পুরো টিফিন ফিনিশ করেছো? কই দেখাও দেখি, পুরো tiffin finish? Wow, very good. তুমি আজকে সব টিফিন খেয়ে নিয়েছো, বাহ। এরকম আচ্ছা, এরকম রোজ টিফিন ফিনিশ করে আসবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো স্কুল থেকে আসার পর মেয়েকে স্কুলের ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, আর ওর বাবাকেও ফোন করে ডেকে নিলাম টিফিন খাওয়ার জন্য। তো তারপর টিফিন বাড়লাম, তিনজন মিলে টিফিন খেয়ে নিলাম। আর ওর বাবা আসার সময় আমাদের জন্য লাড্ডু নিয়ে এসেছিলো, আমার মেয়ে লাড্ডু খেতে ভালোবাসে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট ফলো করতে ভুলবেন না। এখনকার মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে টাটা।